আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কুরবানি সম্পর্কে চারটি বড় ভুল নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। কুরবানি সম্পর্কে কমন চারটি বড় ভুলের কথা বলবো, যে ভুলগুলো কোনো কোনো ক্ষেত্রে আমাদের কুরবানিকে সম্পূর্ণ অর্থহীন করে দিতে পারে। এ সমস্ত ভুলগুলো বেশিরভাগ মানুষ আমরা করে থাকি। প্রথম ভুলটি হলো, কুরবানি করার ক্ষেত্রে অনেকের অসৎ উদ্দেশ্য থাকে, অর্থাৎ তিনি হয়তো প্রতি বছর কুরবানি করে থাকেন, এবছর না করলে বাচ্চারা কার মুখের দিকে চেয়ে থাকবে, অথবা আত্মীয় স্বজন কি বলবে, পাড়া প্রতিবেশী লোকেরা কি বলবে, তাদের কাছে আমি ছোট হয়ে যাব। আবার অনেকে মনে করেন কুরবানি করলে এটার উপকারিতা তো আমি নিজেই পাব, গোশত আরোহণ তো আমার এমনিতেই করতে হয়, কিনতে হয়, সেক্ষেত্রে ফ্রেশ গোশত আরোহণ করলাম। যদি এ সমস্ত উদ্দেশ্য থাকে কুরবানি করার ক্ষেত্রে, তাহলে কুরবানি করা না করাতে কোনো পার্থক্য থাকবে না, বরং সেটি শিরকে আসগারে পরিণত হতে পারে, যার কারণে কুরবানি হতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। এই বিষয়টি আমাদেরকে নিশ্চিত থাকতে হবে। দ্বিতীয় যে ভুলটি আমরা করি সেটি হলো পশুর সাথে অনেক বেশি অমানবিক আচরণ করা। এতে করে আপনার পুরো কুরবানিটাই নষ্ট হয়ে যেতে পারে। পশুর সাথে এমন কোনো আচরণ না করি যাতে ওর কষ্ট না হয়, আমরা যেন এটা খেয়াল করি। বিশেষ করে জবাই করার আগে পশুকে ভালোভাবে রশি দিয়ে বেঁধে নেওয়া, যে ছুরি দিয়ে জবাই করা হবে সেই ছুরিটা ধারালো থাকা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই দিক নির্দেশনা আমাদের দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় তিনি বলেছেন, তোমরা যখন জবাই করবে সেখানেও তোমরা এহসান করো, কেননা আল্লাহ তাআলা সব জায়গায় এহসানকে অবধারিত করেছেন। তৃতীয় যে ভুলটি আমরা করে থাকি এবং বেশিরভাগ মানুষ আমরা করি সেটি হলো কুরবানির পশু যিনি জবাই করেন এবং গোশতগুলোকে প্রস্তুত করেন তাদেরকে কুরবানির পশুর গোশত থেকে গোশত দিয়ে থাকি। আর অনেক অঞ্চলে দেখা যায় যিনি জবাই করেন তাকে গলা বা কুরবানির কিছু অংশ দিয়ে দেওয়া হয়। এটা সম্পূর্ণরূপে নাজায়েজ একটি কাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন। বিভিন্ন সাহাবীদের কাছ থেকে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
কসাইকে কুরবানির পশুর কোনো গোশত দিতে, কুরবানির পশুর গোশত আপনি কসাইকে দিতে পারবেন না এই জন্যই যে আপনি কসাইকে ওই গোশত দেওয়া মানেই হলো তাকে পারিশ্রমিক দেওয়া। আর কুরবানির পশুর কোনো অংশ বিক্রি করা জায়েজ নয়, আর কাউকে পারিশ্রমিক হিসেবে দিলে সেটাও বিক্রি করার মতোই হয়ে গেল। সেই দৃষ্টিকোণ থেকে এটা সম্পূর্ণ ভুল একটি কাজ এবং বড় ধরনের একটি ভুল। কসাই এর সঙ্গে বা যারা গোশত প্রস্তুত করেন তাদের সঙ্গে আগে থেকে কথা বলে নিতে হবে যে তোমরা পারিশ্রমিক হিসেবে টাকা পাবে, গোশত পাবে না। কিন্তু কসাই যদি গরিব হয়ে থাকে তাহলে অন্য দশজন গরিবকে যেভাবে দিবেন তাকেও সেই রকম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অতএব কসাইকে বা জবাই যারা করছেন তাদেরকে বা কাজের লোকদেরকে কোনোভাবে পারিশ্রমিক হিসেবে চাচ্ছে এরকম গোশত বা পশুর কোনো কিছুই তাদেরকে দিতে পারবেন না। চার নম্বর যে ভুলটি আমরা প্রায়ই করে থাকি তা হলো কুরবানির পশু জবাই করার পর তার বর্জ্য, রক্ত এগুলি আমরা ভালো করে পরিষ্কার করছি না। এর ফলে কিন্তু আমরা বড় ধরনের একটি গুনাহ করছি। আমরা জানি রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু সরানো ইমানের অঙ্গ। আপনার কুরবানির পশুর রক্ত, বর্জ্য এগুলোর দুর্গন্ধে যদি পথচারীদের কুরবানির ঈদের কয়েকদিন পর পর্যন্ত চলাফেরা করতে অসুবিধে হয়, কষ্ট হয়, পরিবেশ নষ্ট হয়, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে দায়ী হতে হবে। সেই জায়গা থেকে আমাদের জবাবদিহিতার বোধ থাকা উচিত। আমাদের পশুর কোনো বর্জ্য, কোনো রক্ত অথবা অবাঞ্ছিত কোনো অংশ এটাকে সম্পূর্ণরূপে মাটির নিচে দাফন করা এবং মানুষের যাতে কষ্টের কোনো কারণ না হয় সেই দিক খেয়াল করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।